সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমস্ত পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমি এখন যে দোকানটির সামনে অবস্থান করছি সেই দোকান নাম হলো মেক্সি ইন্টারন্যাশনাল, দোকান নম্বর নয়ের এ, রাজলক্ষ্মী কমপ্লেক্স, তৃতীয় তলা, উত্তরা, ঢাকা। আপনাদেরকে যদি একটু বলে রাখি চেষ্টা করি, যে দোকানের সামনে এখন আমি অবস্থান নিয়েছি সেই দোকান নাম হলো গুলজার। তিনি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক প্রযুক্তির যিনি বিভিন্ন প্রকারের জিনিসগুলি বিক্রি করে থাকেন, যা সহজভাবে মানুষ ক্রয় করে নিতে চেষ্টা করে। আমরা দেখতে পাচ্ছি ওনার দোকানে বিভিন্ন ধরনের মোবাইল থেকে শুরু করে মোবাইলের বিভিন্ন কভারেজ এবং বিভিন্ন ধরনের আইটেম, যে আইটেমগুলো আসলে আমরা তেমনভাবে অন্য কোনো দোকানে তেমনভাবে খুঁজে পাইনি, কিন্তু ওনার কাছে খুঁজেও পেয়েছি, অন্যদিকে সুলভ মূল্য জিনিসগুলি ক্রয় করতে পেরেছি। আমি ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম উনি আসলে অত্যন্ত নীতিবান এবং স্বচ্ছ একজন লোক। যদি ওনার সাথে একটু কথা বলি তাহলে আজকে আপনাদেরও একটু কথা বলার চেষ্টা করি, দেখি উনি ওনার ব্যবসা সম্বন্ধে কি বলেন। গুলজার ভাই, আপনার দোকানে আমরা আসলে দূর থেকে অনেক সময় অনেক কথাবার্তা শুনেছিলাম, কিন্তু আপনি সুলভ মূল্যে জিনিস রাখার চেষ্টা করেন, মানুষের সাথে আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে মানুষের মন জগানোর চেষ্টা করেন। আসলে সত্যিকার অর্থে আমি একজন সংবাদকর্মী হিসেবে আজকে এখানে এসেও আপনার যে কথা শুনে এসেছিলাম সে ধরনের কথাই আমরা পেয়েছি। আপনি এই যে দোকানটা, এটাকে আপনি নিজে পরিচালিত করেন?
জি, এটা প্রথমে বলতে চাই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমার নিজের প্রতিষ্ঠান। আমি এখানে প্রোডাক্ট সেল করি মূলত যে মানুষকে আমার টাকা উৎপাদন করাই আমার মূল উদ্দেশ্য না, যে মানুষকে সেবা দেওয়ার জন্য যে ভালো জিনিস দিতে পারি এবং কোনো এর ভিতরে কোনো ছলনা নাই, কিছুই নাই, যে আমি কিছু লাভ করার জন্য এই প্রোডাক্টগুলো আমি কিনে নিয়ে আসি যাতে কাস্টমার সুলভ মূল্যে আমার কাছ থেকে নিতে পারে।
আর কাস্টমারের উদ্দেশ্যে কিছু একটু বলেন।
এবং কাস্টমার উদ্দেশ্য হচ্ছে যে আমার মূলত ব্যবসাটা টাকাই মানুষের মূলধন নয়, মানুষের মূলধন হচ্ছে তার ব্যবহার, তার আচার আচরণ। এবং কাস্টমারকে প্রথম তাকে সম্মান করতে হবে, সে কি চায় তাকে আমার গুরুত্ব দিতে হবে এবং পাশাপাশি ওই যে প্রোডাক্টটা চাচ্ছে ওটা আমার সুলভ মূল্যে তাকে আমার দেওয়ার দিতে হবে এবং ওই জিনিসটা এবং ভালো মন্দ ওইটা ওনাকে আমি যদি খারাপ হয়, অনেক প্রোডাক্ট আছে যদি খারাপ হয়ে যায় ওগুলো আমি কাস্টমারকে রিপ্লেস করে দিই এবং কাস্টমারকে আমি যতটুকু পারি সম্মান এবং ইজ্জত করার চেষ্টা করি আর কি। এটাই হলো আমার ব্যবসার আসল উদ্দেশ্য। এবং
হ্যাঁ গাইজ, আপনারা শুনলেন দোকানদার গুলজার ভাইয়ের অন্তর্নিহিত কথাগুলি। আমরা সকল কাস্টমার যে যেখান থেকে সারা বিশ্বের মধ্যে যে যেখান থেকে বাংলাদেশ সহ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকে দেখার সাহায্য করবেন। আপনাদের কাছে আরও প্রত্যাশা থাকবো, মোবাইল বা মোবাইল সংগঠিত কোনো ক্যামেরা সহকারে মোবাইল বা মোবাইল সংগঠিত কোনো কাজ বা কোনো পার্ট যদি আপনাদের লাগে, কভারেজ বিভিন্ন ধরনের আইটেম, মোবাইল স্ট্যান্ড সহকারে বিভিন্ন ধরনের আইটেম যদি আপনাদের লাগে, তো উত্তরা রাজলক্ষ্মী ম্যাক্স ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল লক্ষ্মী দোকান নম্বর হলো নয় রে লক্ষ্মী কমপ্লেক্স, তৃতীয় তলা, উত্তরা, ঢাকা। আপনারা এখানে আসলে সুলভ মূল্যে অত আধুনিক প্রযুক্তি জিনিসগুলি পাবেন, যা আপনার অন্য অন্য দোকান থেকে স্বল্প মূল্যে বিক্রি করা হয়। আপনারা আশা করি আপনারা লাভবান হবেন। সবার নিকট প্রত্যাশা করি আপনারা এই রাজলক্ষ্মী ম্যাক্সি ইন্টারন্যাশনাল দোকানে আসবেন এবং আপনারা লাভবান হবেন। আজকে আজকে এই রাজলক্ষ্মী ম্যাক্সি ইন্টারন্যাশনাল দোকানের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি জসিমউদ্দিন চৌধুরী, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।